পেট পরিষ্কার হচ্ছে না, পায়খানা করতে কষ্ট হয়, টয়লেটে অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়, কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, সমাধান কি? আমি এই ভিডিওটিতে কোষ্ঠকাঠিন্যের সবচেয়ে কমন ছটি কারণ ও সমাধান তুলে ধরব। প্রত্যেকটা কারণ সহজ ভাষায় বুঝিয়ে বলবো, যাতে আপনার পেটে কী হচ্ছে পুরোটাই বুঝতে পারেন আর সমাধান মেনে চলতে সুবিধা হয়। এক নম্বর কারণ, খাদ্যে যথেষ্ট পরিমাণে ফাইবার বা আঁশ না থাকা। পেট পরিষ্কার হবার জন্য খাবারে ফাইবার থাকা কেন খুব গুরুত্বপূর্ণ সেটা একটু বুঝিয়ে বলি। আমাদের পেটের ভিতর থাকা নাড়িভুঁড়ি যেখানে মল তৈরি হয় এবং জমা থাকে, সেখানে আঁশ বা ফাইবার অনেকটা স্পঞ্জের মতো কাজ করে। অর্থাৎ ফাইবার ও জল শোষণ ও ধারণ করার মাধ্যমেই আমাদের পেটের মল জলকে ধরে রাখতে পারে। আর মল জলকে যত ধরবে তত আমাদের পায়খানা নরম ও ভারী হয়। আর আমরা যখন মল ত্যাগ করি সেটা অনায়াসে শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। এটা তো মাত্র একটা উপায় বললাম। স্বাভাবিকভাবে মল ত্যাগ করতে আঁশ আরও অনেকভাবে সাহায্য করে। তাই খাদ্যে যদি যথেষ্ট পরিমাণ ফাইবার বা আঁশ না থাকে তাহলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। তাহলে সমাধান কি? খাবারে ফাইবারের পরিমাণ বাড়াতে হবে। কোন কোন খাবারে ফাইবার বা আঁশ পাওয়া যায়? ডাল, ছোলা, গাজর, শসা, টমেটো, আপেল, কলা, প্রায় সব শাকসবজি, ফলমূল, অন্যান্য গোটা শস্যদানাতে ফাইবার বা আঁশ পাওয়া যায়। গোটা শস্যদানা কি? লাল চাল, লাল আটা, এগুলো। চাল যখন লাল থেকে সাদা করা হয় তখন ফাইবারের পরিমাণ অনেক কমে যায়। আটার জন্য একই কথা প্রযোজ্য। আঁশ বা ফাইবার কোন কোন খাবারে পাওয়া যায় তা তো জানলাম, কিন্তু প্রতিদিনের খাদ্যাভ্যাসে কী কী পরিবর্তন আনলে ফাইবারের পরিমাণ বাড়বে আর তার সাতটি উপায় বলবো। এক, আমরা প্রায় সবাই রুটি কিংবা ভাত খাই। এই ক্ষেত্রে যদি আমরা লাল চাল, লাল আটা ব্যবহার করি তাহলে আমাদের খাবারে ফাইবারের পরিমাণ অনেক বেড়ে যাবে। দুই, ভাত বা রুটির সাথে ডাল খেতে পারেন, ডালে ভালো পরিমাণ ফাইবার আছে। তিন, প্রতিবার খাওয়ার সময় খেয়াল রাখবেন আপনার প্লেটে সবজি কী আছে। প্রতিবেলায় যদি সবজি খেতে পারেন তাহলে অনেক ফাইবার আপনার পেটে যাবে। চার, সবজির তরকারি না খেতে চাইলে বা সবজি রান্না করা না হলে আরেকটি উপায় আছে, শসা, গাজর, টমেটো কেটে স্যালাড বানিয়ে খেতে পারেন। পেটের এক পাশে ভালো পরিমাণে স্যালাড দিয়ে খাওয়া শেষ করলে সেখান থেকেও অনেক ফাইবার পাওয়া যাবে। পাঁচ, সকালের খাওয়ার সময় একটা ফল যেমন কলা, আপেল বা নাশপাতি খেতে পারেন। অল্প করে বাদাম খেতে পারেন, সাথে ওটসও খেতে পারেন। যদি ভালো লাগে বুট বা ছোলা খাওয়া যেতে পারে। ছয়, যেসব ফল শাকসবজি খোসাসহ খাওয়া যায় সেগুলো খোসাসহ খাওয়ার চেষ্টা করবেন, যেমন আপেল, টমেটো, খোসাসহ আলু, কারণ খোসাতে ফাইবার থাকে। তবে খোসাসহ খেলে অবশ্যই অবশ্যই ভালো করে সেগুলো ধুয়ে নেবেন। সাত, যখন সম্ভব ফল বা সবজি গোটা খাওয়ার চেষ্টা করবেন। ব্লেন্ড বা জুস বা ভর্তা বানালে ফাইবার কমে যায়। তবে খাবারে ফাইবার বাড়ানোর ক্ষেত্রে দুটো জিনিস মাথায় রাখা খুব গুরুত্বপূর্ণ। প্রথমত, হঠাৎ করে খাবারে ফাইবারের পরিমাণ বাড়ালে অনেকের বায়ুর সমস্যা দেখা দেয় বা পেট ফাঁপা লাগে, তাই ধীরে ধীরে খাবারে ফাইবারের পরিমাণ বাড়াবেন। যে সাতটি পয়েন্ট বললাম সেগুলো নিয়ে একটা পরিকল্পনা তৈরি করবেন। আপনার সুবিধা অনুযায়ী কোনটা আগে কোনটা পরে সেটা করবেন, একসাথে সবগুলো শুরু করবেন না। দ্বিতীয়ত, একটু আগেই বলেছি যে ফাইবার জল শোষণ করে, তাই খাদ্যের পরিমাণ বাড়ানোর সাথে সাথে যথেষ্ট পরিমাণ জল পান করতে হবে। এই জল নিয়েই আমার দ্বিতীয় পরামর্শ। কোষ্ঠকাঠিন্যের দুই নম্বর পয়েন্ট, যথেষ্ট পরিমাণ জল না পান করা। পায়খানা বা মল নরম করতে হলে শরীরে জলের প্রয়োজন হয়। আবার বৃহৎযন্ত্রের অর্থাৎ পেটের নাড়ি ভুঁড়িতে সহজে চলাচল করতে পারে, কোথাও আটকে না থাকে, তার জন্য প্রয়োজন জলের। তাই আপনি যদি যথেষ্ট পরিমাণ জল না খান তাহলে পায়খানা নরম না হয়ে শক্ত হওয়া আর কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তবে সমাধান কি? দিনে অন্তত দুই লিটার জল পান করতে হবে। শরীর সেই জল ব্যবহার করে কোষ্ঠকাঠিন্য দূর করবে। আপনার সাথে একটা এক লিটারের বোতল রাখতে পারেন, তাহলে দিনে কতটুকু জল খাচ্ছেন সেটা হিসাব করতে সহজ হবে। এখন চলে আসি কোষ্ঠকাঠিন্যের তিন নম্বর কারণে, দীর্ঘ সময় ধরে শুয়ে বসে থাকা। আমরা যদি হাঁটাচলা কমিয়ে দিই, শারীরিক পরিশ্রম না করি, অনেকক্ষণ ধরে শুয়ে বসে থাকি, ব্যায়াম না করি, তাহলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। শরীরচর্চা করলে আমাদের বৃহৎযন্ত্র অর্থাৎ পেটের ভেতর থাকা নাড়িভুঁড়ি সচল হয় এবং স্বাভাবিক পায়খানা হতে সাহায্য করে। আমরা যত বেশি বাড়ি থেকে কাজ করব, বাড়ি থেকে অনলাইন ক্লাস করব, অফিসে বা কলেজেতে যাওয়া আসা কম হবে, ততই আমাদের হাঁটা চলা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে হেলান দিয়ে টেবিল চেয়ারে বসে সারাদিন সেখান থেকেই আপনি কাজ করছেন বা ক্লাস করছেন, দিনে আর আপনার ব্যায়াম করা হচ্ছে না, তখন কিন্তু কোষ্ঠকাঠিন্য দেখা দেওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কি করতে পারেন? প্রতিদিন কিছু সময় হাঁটাহাঁটি করা, ব্যায়াম করা বা দৌড়ানোর অভ্যাস গড়ে তুলুন। একদম কিছু না করার চেয়ে অল্প কিছু করা শ্রেয়। আজকে থেকেই শুরু করতে পারেন। ধরেন চিন্তা করলেন প্রতিদিন দশ মিনিট বা পনেরো মিনিট দ্রুত হাঁটবেন, তারপর আস্তে আস্তে সময়টা বাড়াবেন। আর এক টানা অনেকক্ষণ ধরে শুয়ে বা বসে থাকবেন না, একটু উঠে হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করে নেবেন। কতক্ষণ ব্যায়াম করতে হবে? যদি আপনার বয়স উনিশ থেকে চৌষট্টির মধ্যে হয় তাহলে আপনার লক্ষ্য থাকবে সপ্তাহে অন্তত আড়াই ঘন্টা মাঝারি ধরনের ব্যায়াম। মাঝারি ধরনের ব্যায়ামগুলো হলো দ্রুত হাঁটা, সাইকেল চালানো, লাফদড়ি ইত্যাদি। যদি তার চেয়ে বেশি খাটনির ব্যায়াম করেন, যেমন দৌড়ানো, ফুটবল খেলা, তাহলে আপনার লক্ষ্য হবে সেগুলো সপ্তাহে অন্তত এক ঘন্টা পনেরো মিনিট করে করা, অর্থাৎ সপ্তাহে পঁচাত্তর মিনিট। চার নাম্বার কারণ, পায়খানার চাপ আসলে টয়লেটে না যেয়ে প্রায়শই চেপে রাখা। পায়খানা না করে আটকে রাখলে দিন দিন শরীর সেটা থেকে জলকে শুষে নেয়, ফলে পায়খানা ক্রমেই শক্ত হতে থাকে আর সেটাকে শরীর থেকে বার করা খুবই যন্ত্রণাদায়ক হয়। এখন এটা হলে কি করবেন? পায়খানার চাপ আসলে বেশি দেরি করবেন না, বাথরুমে চলে যাবেন। যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে তাদের জন্য আমরা প্যানে যেভাবে বসি সেই দেহভঙ্গিতে পায়খানা করা সবচেয়ে ভালো। তাই যদি সম্ভব হয় কোমরে না বসে প্যান ব্যবহার করার চেষ্টা করবেন। এইটা হচ্ছে প্যান আর এইটা হচ্ছে কোমর। তবে বাড়িতে যদি প্যান না থাকে বা কোমর ব্যবহার করতেই হয়, তবে যেটা করতে পারেন সেটা হলো পায়ের নিচে ছোট টুল দিয়ে পা উঁচু করতে পারেন। হাঁটু দুটো কোমরের উপরে তোলার চেষ্টা করবেন, সেটা দেখতে এমন হবে। পাঁচ নাম্বার কারণ, মানসিক চাপ, উদ্বিগ্নতা বা বিষণ্ণতা। আপনি যদি অনেক মানসিক চাপে থাকেন কিংবা বিষণ্ণতায় ভোগেন তাহলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। এর জন্য কি করতে পারেন? মানসিক প্রশান্তি আনে এমন কিছু কাজ করার চেষ্টা করবেন। সেটা হতে পারে আপনজনের সাথে সময় কাটানো। আর যদি আপনি বিষণ্ণতা বা ডিপ্রেশনে অথবা অ্যাংজাইটি রোগে ভুগে থাকেন তাহলে সেই রোগের চিকিৎসা অবশ্যই নেবেন। আপনার মানসিক অবস্থার উন্নতির সাথে সাথে কোষ্ঠকাঠিন্য আস্তে আস্তে সেরে উঠবে। ছয় নাম্বার কারণ, কিছু ওষুধ। নির্দিষ্ট কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কোষ্ঠকাঠিন্য হতে পারে, যেমন ট্রামাডল, ওপিয়েট জাতীয় ব্যথার ওষুধ, আইপ্রোফেন, আয়রন বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ইত্যাদি। পাঁচটার বেশি ওষুধ খেলেও কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা বাড়ে। সমাধান কি? নতুন ওষুধ শুরু করার পরে যদি মনে হয় কোষ্ঠকাঠিন্য সমস্যা বেড়ে গেছে, আপনার ডাক্তারকে জানান, তিনি ওষুধ বদলে দিতে পারেন বা কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার জন্য আলাদা ওষুধ দিতে পারেন। আর ওষুধ যদি এমন হয় যে আপনাকে সারা জীবন খেতেই হবে, তাহলে আগে যে উপায়গুলো বললাম সেই উপায়ে কোষ্ঠকাঠিন্য দূরে রাখার চেষ্টা করবেন। সাধারণত কোষ্ঠকাঠিন্য কোনো গুরুতর রোগের কারণে হয় না, তবে কিছু ক্ষেত্রে রোগের কারণেও কোষ্ঠকাঠিন্য হতে পারে, যেমন থাইরয়েডের সমস্যা থাকলে, ডায়াবেটিস রোগ হলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। কখন ডাক্তারের সহায়তা নেবেন? যদি ঘরোয়া উপায়ে এর সমাধান না হয়, যদি দীর্ঘদিন যাবৎ নিয়মিত কোষ্ঠকাঠিন্য রোগে ভোগেন বা পেট ফাঁপা লাগে, অনেক দিন কোষ্ঠকাঠিন্য থাকার পরও যদি ডায়রিয়া শুরু হয়, যদি পায়খানার সাথে রক্ত যায় বা পায়খানা কালো হয়, পেট ব্যথা হয় বা জ্বর আসে, আর যদি সারাক্ষণ ক্লান্ত লাগতে থাকে, যদি ওজন কমে যায় কোনো কারণ ছাড়াই, কোনো চেষ্টা ছাড়াই, যদি রক্তশূন্যতায় ভোগেন, তাহলে একদম দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, এখানেই আমাদের ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গেট ফিট, স্টে হেলদি।